জিলহজের প্রথম দশক এর বিশেষ গুরুত্ব। আল্লাহ তাআলা পৃথিবীর সূচনা থেকেই 12টি মাস গণনা হিসাবে সৃষ্টি করেছেন। এর মধ্যে 4 মাস হলো হারাম মাস, অর্থাৎ মুহাররম সম্মানিত। তার মধ্যে এই জিলকাদ, জিলহজ, মুহাররম এবং রজব। তাহলে জিলহজ এক হিসাবে সম্মানিত মাসসমূহের অন্যতম। আবার জনাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আফদলু আইয়ামিদ দুনিয়া আল আশার, দুনিয়ার সমস্ত দিনগুলোর মধ্যে, অর্থাৎ আসমানের নিচে জমিনের উপরে যে দিন আছে এর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিনগুলো হলো এই জিলহজের প্রথম দশক। এই জন্য আল্লাহ রসুল বলেন যে ফাআকসিরু ফিহিন্নাল তাহলিল ওয়াত তাকবীর ওয়াত তাহমিদ ওয়াত তাসবিহ, যে এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, অর্থাৎ জিকরুল্লাহর আমলকে তোমরা বেশি বেশি করো। এই দিনগুলোতে গুনাহ থেকে বেঁচে থাকা, আমলের পরিমাণ, ইবাদতের পরিমাণ বাড়িয়ে দেওয়া, সেই সাথে এই দিনগুলোতে রোজা রাখার কথা আল্লাহ রসুল বলেছেন। আল্লাহ রসুল নিজেও আমল করেছেন। এবং এই 10 দিনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন হলো ইয়াউমে আরাফা, 9 জিলহজ। এই 10 দিনের যে প্রত্যেক দিন রোজা, অর্থাৎ লাগাতার জিলহজের প্রথম তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত এই 9টি রোজা বিশেষ গুরুত্ব রাখে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ রোজা হলো 9 জিলহজ। পারতপক্ষে যদি সম্ভব না হয় 9টি রোজা রাখার, কমপক্ষে 9 তারিখ অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা করব, যেহেতু এটি ইয়াউমে আরাফা, 9 তারিখের রোজা। আল্লাহ রাসূল বলেন সিয়ামু ইয়াউমি আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু। আরাফার দিনের একটি রোজা কেউ যদি রাখে, তার বিগত জীবনের এক বছরের এবং পরের আগত জিন্দেগির ভবিষ্যতের এক বছর, অর্থাৎ 2 বছরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে এটা কত বড় গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আসুন আমরা এই জিলহজের প্রথম দশককে, যে দিনগুলো আসমানের নিচে জমিনের উপর সবচেয়ে শ্রেষ্ঠ দিন, এবং এই দিনগুলোর কসম আল্লাহ পাক করেছেন, রাতের কসম আল্লাহ করেছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, এই 10 রাতের কসম আল্লাহ পাক কোরআনের মধ্যে করেছেন। এই দিনগুলোতে জিকির, আজগার, তেলাওয়াত, তাসবিহ, তাহাজ্জুদ আমলের মাধ্যমে আল্লাহ পাক সবাইকে কাটানোর তৌফিক দান করেন, আমিন।